নীলা, নীলা শুনো,
কিছু বলবেন?
বলমই তো, রাগ করে আছো আমার উপরে না?
না, রাগ করবো কেন? আপনার উপর কেন রাগ করতে যাবো? আর রাগ করার অধিকার আছে নি যে আমি আপনার উপর রাগ করব?
দেখো যা কিছু হয়েছে আমার ভুল হয়েছে, এই জন্যই এত বড় সাজা দিবা আমারে?
ভুল আপনার হয় নাই, ভুল আমার হয়েছে। আপনারে বিশ্বাস করা ভুল, আপনারে ভালোবাসাটা ভুল, আপনারে পাবো না জেনেও আমার ভালোবাসাটা ভুল হয়েছে। আপনি এখান থেকে যান গা, আব্বা দেখার আগে আপনি এখান থেকে যান।
ও নীলা, এভাবে আমার ফিরাই দিও না। দেখো এখন যদি আমার ফিরাই দিও তাহলে আমি পুরো নিরাশ হয়ে যাবো।
আমার পক্ষে সম্ভব না। আপনি যে কাজ করছেন এ কোনো মানুষের কাজ করেন নাই। আপনি এখন যান এখান থেকে, সবাই দেখার আগে।
আমি তো বলতাছি যে আমার ভুল হয়েছে, তবুও তুমি ক্ষমা করবা না?
ভুলটা আমার কাছে স্বীকার করতেছেন কে? আব্বার কাছে যান, গিয়ে আব্বার পায়ে ধরেন, পায়ে ধরে মাপ চান।
আচ্ছা তোমার আব্বার পায়ে না হয় ধরলাম, কিন্তু আজকে আমি আর সাথে চলো তুমি।
আচ্ছা, আপনি কেমনে পারলেন? আমার আব্বা মানে আপনার আব্বা না?
হ্যাঁ
সে আব্বার গায়ে আপনি কেমনে হাত তুলছেন?
ওইটা মানে একটু নেশা করে আইছিলাম, সেই জন্য একটু হাত তুলে লাইছি।
হ্যাঁ, সবার কাছে আমি কইছি আপনি ভালো, আপনার মতো ভদ্রলোক আর এলাকা নাই। আপনি কি কাজটা করলেন? নেশা করে আইয়া তা আবার আমার বাপের গায়ে হাত তুলছেন, আপনি কাজটা ঠিক করছেন?
ওইটা তো আমি ক্ষমা চামই,
দেখেন, আপনারে আমি ভালোবাসি, ভালোবেসে যাই, আর ভবিষ্যতে ভালোবাসবো, কিন্তু এখন আপনি আমার সামনে আসেন না। এখন যদি আমার বাপ দেখে আপনারা কাইটে টুকরো টুকরো করে গাঙ্গের জলে ভাসিয়ে দিব।
তাও ভালো হবে। আমি সবকিছু ছাইড়ে দিছি, এখন ভালো হয়ে গেছি, সেই জন্য তাইছি নিতাম।
কুত্তার লেজ কখনো সোজা হয় না। কুত্তার লেজ 12 বছর চোঙ্গার মধ্যে থাকলে ওই বাঁকাই থাকে।
তুমি যদি একটা বার আমার আর সুযোগ দেও, দেখো একদম দেখবো সব ভালো হয়ে গেছে আমার।
আমার পক্ষে সম্ভব না। শুধু একবার না, আপনার এইবার নিয়ে নাহলে 7 বার সুযোগ দিছি ভালো হওয়ার জন্য, আপনি ভালো হইবেন না। আর ভালো হওয়ার কোনো ইয়েও দেখি না আপনার মধ্যে।
তাহলে কি তুমি যাইবা না আমার বাড়িতে?
না, আমি যাবো না।
তাহলে কিন্তু আমি বিয়ে করে এলাম আর একটা,
কি আপনার তো সাহস কম না, আমি থাকতে আপনি আবার আরেকটা বিয়ে করবেন?
বিয়ে করে এলাম আর একটা। তাহলে তুমি যাইবা না? আমি একটা পুরুষ মানুষ, আমার অনেক চাওয়া পাওয়া আছে, আমার চাওয়া পাওয়া পূরণ করবো কেটা?
দেন আপনার কাছে হাত জোর করে কইতেছি, আপনি এখন যান। আব্বার মাথা ঠান্ডা হোক, ঠান্ডা হলে আব্বা নিজে যেয়ে দিয়ে আসবে। আমি যদি এখন নিজের থেকে চলে যাই, আমার ত্যায্য করে দিয়ে দিব।
ওইটা তো আমার সান্ত্বনা দেওয়ার জন্য বলতাছো তুমি। যদি সত্যি আমার বাড়িতে যাও তাহলে এখনই চলবা। দেখো এবার ভাইবা না হলে কিন্তু আমি সত্য কথা এই এক সপ্তাহের ভিতরেই ডিভোর্স পেপার পাঠাই দিব, নতুন করে বিয়ে করে এলাম।
আপনি কি আমার ভয় দেখাইতেছেন?
বয় না পাগল, একটা পুরুষ কি মায়া মানুষ ছাড়া থাকতে পারে?
আমি এখন আপনার সাথে যাইতে পারবো না, আমার আব্বার ছাড়া আমি যাইতে পারবো না।
যেতে পারবে না তোমার আব্বারে সারিয়া?
না, যাইতে পারবো না।
তাহলে থাকো, তোমার আব্বারে নিয়ে তুমি থাকো, আর আমি যে কইলাম ডিভোর্সের কথা, ডিভোর্স আমি পেপার পাঠাই দিব।
আপনি যা ভালো মনে হয় আপনি তাই করেন। যদি মনে করেন যে আমার ডিভোর্স দিয়ে আপনি চোখে থাকবেন, তাহলে যান, ডিভোর্সের কাগজ পাঠিয়ে দেন, আমি হাসি মুখে সিগনেচার দিয়ে দিব।
তবুও তো একবারও বলো না যে আমার সঙ্গে যাইবা, ওইটা বলতেছো না।
দেখেন, আমি আপনার সাথে যাইতে পারবো না। আর আপনি যে আমার সাথে কথা কইতেছেন, এখন যদি বাড়ির লোকজন জানে তাহলে কিন্তু আপনারে মারবি। আপনি যান গা।
আচ্ছা ঠিক আছে, তাহলে মনে রাখো আমি যেটা কয়ে গেলাম না ওইটাই করবো। চলে যাইলাম।